দাস প্রথা, মানুষ যখন ছিল পণ্য। ভাবুন তো, আপনি মানুষ, কিন্তু আপনার ওই দাম হাঁকছে কেউ। একজন নয়, লক্ষ লক্ষ মানুষ বিক্রি হতো এই ভয়ঙ্কর প্রথার মাধ্যমে। দাস প্রথা শুরু হয় হাজার বছর আগে। বিশেষ করে আফ্রিকার মানুষদের ধরে নিয়ে আসা হতো জাহাজে করে ইউরোপ, আমেরিকা, আরব দেশগুলোতে। এক একটা জাহাজে গাদাগাদি করে রাখা হতো শত শত মানুষকে। খাবার নেই, পানি নেই, অনেকেই পথেই মারা যেত। বাজারে তোলা হতো দাসদের পণ্যের মতো করে। দাম নির্ধারিত হতো শরীরের শক্তি, বয়স ও স্বাস্থ্যের উপর। তাদের নিয়ে কাজ করানো হতো অত্যাচারীভাবে। মজুরি নেই, স্বাধীনতা নেই, অধিকার তো অনেক দূরের কথা। আজ আমরা স্বাধীন, কিন্তু এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, মানবতা যখন হেরে যায় তখন মানুষও পণ্য হয়ে যায়।